নমস্কার বন্ধুরা, history lessons by Ayan Roy চ্যানেলের পক্ষ থেকে তোমাদের স্বাগত জানাই। মাধ্যমিক পরীক্ষা কিন্তু ইতিমধ্যে তোমাদের শেষ হয়ে গিয়েছে। তোমরা সকলেই অধীর আগ্রহে মাধ্যমিক পরীক্ষার রেজাল্টের জন্য অপেক্ষা করছো, কিন্তু সেই রেজাল্ট কবে দেবে সে সম্পর্কে পর্ষদ থেকে কোনো রকম খবর কিন্তু এখনও পর্যন্ত জানানো হয়নি। সেরকমই একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এসেছি আজকের এই ভিডিওয়ে। ভিডিওটা শেষ পর্যন্ত সঙ্গে থাকো, আর যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে নাও। History lessons by Ayan Roy আমাদের চ্যানেলে কেবলমাত্র ইনফরমেশন দেওয়া হয় না, এর পাশাপাশি মধ্যশিক্ষা পর্ষদ এবং উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের যাবতীয় আপডেট এবং স্কুল শিক্ষা সংক্রান্ত নতুন নতুন যে নির্দেশিকা সমস্ত কিছু বিস্তারিত আলোচনা করা হয়, তার ভালো দিক খারাপ দিক সম্পর্কেও কিন্তু তোমাদের সঙ্গে আলোচনা করা হয়। এর পাশাপাশি আমাদের চ্যানেলে বিভিন্ন বিষয়ের অধ্যায়ভিত্তিক আলোচনা ও ফাইনাল সাজেশানও দেওয়া হয় এবং সম্পূর্ণ বিনামূল্যে ফ্রিতে পিডিএফ সংগ্রহ করবার জন্য আমাদের channel history lessons by Ayan Roy এর টেলিগ্রাম চ্যানেল এবং হোয়াটসঅ্যাপ চ্যানেলের সঙ্গে যুক্ত হও। সেখানে সম্পূর্ণ বিনামূল্যে নোটসের পিডিএফ দেওয়া হয় এবং তোমরা অবশ্যই দেখেছো, যারা আমাদের চ্যানেলে রেগুলার দর্শক বা রেগুলার সদস্য তারা সবাই দেখেছো যে মাধ্যমিক পরীক্ষায় কিভাবে আমাদের চ্যানেল থেকে কমন এসেছে, বা আমাদের চ্যানেলের ভিডিওগুলোর সাথে সাথে তোমরা নিশ্চয়ই চেক করে দেখেছো যে বহু প্রশ্ন কিন্তু কমন এসেছে। এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষা হচ্ছে, আমরা কিছুই বলবো না, তোমরা শুধু অপেক্ষা করো উচ্চ মাধ্যমিক পরীক্ষা শেষ হওয়ার। এবং আমরা প্রত্যেকটি বিষয়ের গুরুত্বপূর্ণ যে সাজেশানগুলো দিয়েছিলাম, প্রত্যেকটি সাজেশান থেকে কিন্তু কমন এসেছে অসংখ্য। বড় প্রশ্ন তো প্রত্যেকটি কমন এসে গেছে এবং শেষ মুহূর্তে এমসিকিউ এসিকিউ এর যে লাস্ট নোটস দেওয়া হয়েছিল সেই নোটস থেকেও কিন্তু বহু প্রশ্ন কমন এসেছে। আমরা কিন্তু ধারাবাহিক নিয়ম মেনে তোমাদের জন্য প্রস্তুতি করাই এবং বিগত বছরের প্রশ্ন নিয়েও কিন্তু অ্যানালিসিস করা হয়। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট কবে দেবে সে সম্পর্কে পর্ষদ কি জানিয়েছে। সাম্প্রতিক বছরে মাধ্যমিক পরীক্ষা তো শেষ হয়েছে, এবার ফল প্রকাশের আশায় দিন গুনছে পরীক্ষার্থীরা। সাধারণত মাধ্যমিক পরীক্ষা হয়ে যাওয়ার পর পরবর্তী 90 দিনের মধ্যে ফল ঘোষণা করা হয়। তোমরা সবাই জানো মাধ্যমিক পরীক্ষার পর 3 মাসের কম বেশি 3 মাসের ছুটি থাকে এবং এই 3 মাসের মধ্যেই কিন্তু তোমাদের ফল ঘোষণা করা হয়। তবে তার পাশাপাশি আগামী বছরে মাধ্যমিক পরীক্ষার রুটিনও প্রকাশ্যে এনেছে উচ্চ মাধ্যমিক মাধ্যমিক শিক্ষা পর্ষদ। রেজাল্ট বেরোনোর সম্ভাব্য তারিখও জানিয়ে দিয়েছে। এই সম্পর্কিত বিস্তারিত যে নোটিশ, সেই নোটিশটাই কিন্তু আজকে আলোচনা করছি। মাধ্যমিক 2000 পরীক্ষা সমাপ্তি হয়ে গেছে, উচ্চ মাধ্যমিক শুরু হতে না হতেই মাধ্যমিকের ফল ঘোষণার অপেক্ষা, অর্থাৎ মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট কবে বেরোবে সে সম্পর্কে কিন্তু একটি আপডেট জানিয়ে দিয়েছে পর্ষদ। ফেব্রুয়ারি মাসের 2 তারিখ থেকে 12 তারিখের মধ্যে মাধ্যমিক পরীক্ষা শেষ হয় এবং এই মাধ্যমিক পরীক্ষা নিয়ে একাধিক তথ্য জানিয়েছে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। তার মতে চলতি বছরে পরীক্ষার্থীর সংখ্যা বিগত বছরের তুলনায় 33% বেড়েছে। সেই তুলনায় পরীক্ষা কেন্দ্রের সংখ্যা কিন্তু 100টি কমেও গেছে।
পরীক্ষা চলাকালীন 36 জনের পরীক্ষাও কিন্তু বাতিল করা হয়েছে। নানা রকম তোমরা খবর শুনেই থাকবে যে প্রশ্ন জাল করা কিংবা প্রশ্ন লিক করা নিয়েও কিন্তু বহু তথ্য সামনে এসেছে এবং বহু ছাত্রছাত্রী কিন্তু এই কারণে তাদের ভবিষ্যৎ নিয়েও কিন্তু নানা রকমের পদক্ষেপ নেওয়া হয়েছে। এর পাশাপাশি 37টি স্মার্টফোনও বাজেয়াপ্ত করা হয়েছে। এগুলো সমস্ত কিন্তু উচ্চ মাধ্যমিক পরীক্ষার আগেই জানানো হয়ে গিয়েছে মাধ্যমিক পরীক্ষার সম্পর্কিত গুরুত্বপূর্ণ তথ্য। এর পাশাপাশি মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট কবে দিতে পারে সেই নিয়ে কিন্তু একটি খবর জানিয়ে দিয়েছে। বলা হয়েছে মে মাসের দ্বিতীয় কিংবা তৃতীয় সপ্তাহে রেজাল্ট বের হতে পারে। তবে পাশাপাশি আগামী বছরের 14ই ফেব্রুয়ারি যে মাধ্যমিক পরীক্ষা শুরু হবে এবং 24শে ফেব্রুয়ারি যে মাধ্যমিক পরীক্ষা শেষ হবে সে সম্পর্কেও কিন্তু আপডেট জানানো হয়েছে। অর্থাৎ এবছরে তোমাদের মাধ্যমিক পরীক্ষা যেমন ফেব্রুয়ারি মাসের শুরু থেকেই হয়েছে, পরের বছরে কিন্তু তা হবে না। মাঝখানের থেকে অর্থাৎ 14ই ফেব্রুয়ারি থেকে মাধ্যমিক পরীক্ষা শুরু হবে 2025-এর ছাত্রছাত্রীদের জন্য। একটি গুরুত্বপূর্ণ আপডেট অবশ্যই তোমরা তোমাদের বন্ধু বান্ধবদের কাছে শেয়ার করে দাও। যারা এখন ক্লাস 9-এ পড়ছো তাদের জন্য কিন্তু একটি গুরুত্বপূর্ণ, যারা এখন ক্লাস 10-এ উঠেছো তাদের জন্য একটি গুরুত্বপূর্ণ আপডেট যে নতুন সেশনের জন্য 2025 শিক্ষাবর্ষে 2025-এ যারা মাধ্যমিক পরীক্ষা দেবে তাদের জন্য কিন্তু 14ই ফেব্রুয়ারি থেকে 24শে ফেব্রুয়ারির মধ্যে তোমাদের পরীক্ষা হবে 2025 সালে। এবং তার যে তারিখ, সেই তারিখ সম্পর্কেও কিন্তু পিডিএফ হিসাবে নোটিশ দেওয়া হয়েছে। সেই সম্পর্কে যদি আপডেট হতে চাও কিংবা তোমাদের যদি সেই রুটিনের নোটিশটা লাগে অবশ্যই আমাদের কমেন্ট সেকশানে কমেন্ট করবে এবং আমরা তার ডেসক্রিপশানে এই ভিডিও ডেসক্রিপশানে এই পিডিএফটা লিঙ্ক হিসাবে পোস্ট করে দেবো। তোমরা সেখান থেকে পিডিএফটা সম্পূর্ণ বিনামূল্যে পিডিএফটা কালেক্ট করে নিতে পারো। দেখো, বলা হয়েছে যে গত বছরের তুলনায় এবছর মাধ্যমিক পরীক্ষার সংখ্যা বেশি হয়েছিল, কিন্তু প্রশ্ন ফাঁসের মতো বিচ্ছিন্ন ঘটনা ঘটেছে বহু এবারে। তাই শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু কিন্তু এ ব্যাপারে খুব সচেতন। পরবর্তী বছরগুলোতে যাতে এই রকম ত্রুটি না হয় সে সম্পর্কে কিন্তু কড়া পদক্ষেপ নিতে পারে পর্ষদ। তাই অবশ্যই প্রত্যেক ছাত্রছাত্রীর কাছে আমাদের চ্যানেলের তরফ থেকে অনুরোধ, তোমরা যাই করো দয়া করে নিজেদের ভবিষ্যৎ নিয়ে খেলা করো না। তোমরা তোমাদের পরীক্ষার প্রস্তুতি অনেক আগে থেকে শুরু করো এবং আমরা তোমাদের সর্বদা সব সময় তোমাদের পাশে আছি। অবশ্যই আমাদের চ্যানেলের সঙ্গে থাকো, তোমাদের পরীক্ষার প্রস্তুতিকে আরও উন্নত করো এবং নিজেদের ভবিষ্যৎ গড়ে তোলো, কারণ history lessons by Ayan Roy তোমাদের পাশে সব সময় আছে। Thank you, thanks for watching. এরকম গুরুত্বপূর্ণ আরও ভিডিও পাওয়ার জন্য অবশ্যই হিস্ট্রি লেসন্স বাই অয়ন রয়কে সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। পাশের বেল আইকনটাকে প্রেস করে দাও যাতে গুরুত্বপূর্ণ আপডেটগুলো সবার প্রথম তোমার কাছে পৌঁছয়। এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক আমরা এক্সপেক্ট করবো তোমাদের কাছ থেকে এবং এই সংক্রান্ত কমেন্ট অবশ্যই তোমরা করবে কমেন্ট সেকশানে। Thank you, thanks for watching এবং বন্ধুদের কাছে প্রচুর পরিমাণে শেয়ার করো যাতে সবাই জানতে পারে পরের বছর কবে থেকে পরীক্ষা শুরু হবে। Thank you, thanks for watching.